পরে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও আমরা ঝোড়ো হাওয়ার আপডেট দেখতে পাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছি প্রায় 70 কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া রয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে রয়েছে, এই মুহূর্তে স্থলভাগে পৌঁছাচ্ছে না। তো কোন মুহূর্তে স্থলভাগে পৌঁছাতে পারে এবং আজ যেহেতু 1 জুলাই এবং মঙ্গলবার, আগামী কাল বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসের কি আপডেট রয়েছে, পশ্চিম বাংলার কোন কোন জেলাতে ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে বজ্রপাত সহ বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে। তো এই মুহূর্তে আপডেট আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে, কিন্তু স্থলভাগে মহেশখালী চিটেগঞ্জের কাছাকাছি প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। আমাদের প্রত্যেক দিনের আপডেটে আমরা প্রায় দেখে থাকি যে মহেশখালী চিটেগঞ্জের কাছাকাছি কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট। আজও আমরা দেখতে পাচ্ছি মহেশখালী ও চিটেগঞ্জের কাছাকাছি বিকালের দিকে প্রবল ঝোড়ো হাওয়া রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া। সাথে সাথে বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আংশিক মেঘলা আকাশ রয়েছে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জায়গাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারেই মেঘ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দুই বাংলা জুড়ে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জেলাতে ইতিমধ্যে বৃষ্টি নেমে গেছে, যে বৃষ্টির পরিমাণ খুবই সীমিত হলেও বৃষ্টি কিন্তু চলছে। কলকাতাতে আজ বৃষ্টির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রায় 4.7 mm বৃষ্টি রয়েছে। সাথে সাথে একই সঙ্গে আমরা যদি বিকাল 2টোর দিকে দেখি তাহলে আমরা ঢাকাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় 3.6 mm এবং কুমিল্লা, চিটেগঞ্জ, মহেশখালী, নোয়াখালী ও চিটেগঞ্জের বিভিন্ন জেলাতে কিন্তু আজ ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। ময়মনসিংহের দিকেও হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি 0.8 mm এবং এছাড়া রাজশাহী ও পশ্চিমবাংলার যে মুর্শিদাবাদ জেলাতে কিন্তু ইতিমধ্যে 0.6 mm বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর এবং খড়গপুর এবং বালেশ্বর এবং এছাড়া আরও পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে আজ কোনো কোনো জায়গাতে নামতে পারে হঠাৎ করে প্রবল ভারী বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং ইন্ডিয়ার যে নামখানা ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে। এবং ইন্ডিয়ার আমরা দেখতে পাচ্ছি নাগপুর এবং এই সমস্ত জায়গায় আবারও কিন্তু মুম্বাই সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যেই হালকা হালকা করে বৃষ্টি চলছে। তো এই মুহূর্তে যে আপডেটটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ঠিক বিকাল 2টোর দিকে চিটাগঞ্জ মহেশখালীর উপর থেকে কিছুটা হাওয়া হলেও রাতের দিকে কেমন কি থাকতে পারে। রাতের দিকে বঙ্গোপসাগরের উপরে আরও উত্তাল হাওয়া বাড়তে চলেছে। বিশেষ করে এই হাওয়া শক্তিশালী হয়ে রাতের দিকে কোনো কোনো জায়গায় 80 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে সম্ভাবনা করা যায়। কিন্তু চিটাগঞ্জ ও মহেশখালীর দিকে রাত 8টার পরে হাওয়ার গতিবেগ কিছুটা কমতে পারে। তবে যেখানে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহের দিকে যে এগিয়ে যাচ্ছে হাওয়া, সে হাওয়াটি কিন্তু আর থাকছে না। হাওয়ার আপডেটটি থাকছে মহেশখালী চিটাগঞ্জের কাছাকাছি রাত 8টা পর্যন্ত কিন্তু প্রায় 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এতে সাগর উপকূল জায়গাগুলোতে ক্ষয়ক্ষতি হতে পারে, যেখানে সাগর উপকূলের জায়গাগুলোতে সাগরের ঢেউয়ের কারণে অনেক জায়গা বাঁধ ভেঙে যেতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি বুধবার 2 জুলাই এবং সকাল 9টার দিকে, মানে আগামীকাল সকাল 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 52 কিলোমিটার শক্তি অর্জন করছে, বিশেষ করে চিটাগঞ্জের কাছাকাছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে উপকূল জেলাগুলোতে এবং চিটাগঞ্জে এবং এছাড়া মহেশখালীর কাছাকাছিও কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার চান্স রয়েছে ঝোড়ো হওয়ার। সাথে সাথে বৃষ্টির কি চান্স রয়েছে একটু দেখে নেব। বৃষ্টির পরিমাণ কিছুটা কম হলেও ঝোড়ো হওয়ার আপডেট কিন্তু রয়েছে। ইতিমধ্যে ধীরে ধীরে এই ঝোড়ো হাওয়া কিন্তু আগামীকাল সকাল 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি। সাথে সাথে কিন্তু এই ঝোড়ো হাওয়ার আপডেট অবশ্যই এগিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত এই ঝোড়ো হাওয়া বইতে পারে চিটাগঞ্জ ও মহেশখালীর উপর থেকে। সাথে সাথে এরই প্রভাব কিছুটা পড়তে পারে মতিরহাট এবং এই সমস্ত অঞ্চলগুলোতে। আর দেখে নেব সেই মুহূর্তে বৃষ্টির কি চান্স রয়েছে। তো আমরা বৃষ্টির দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জ মহেশখালীর উপরে আগামীকাল সকাল থেকে খুবই সীমিত বৃষ্টি, বৃষ্টির তেমন কোনো চান্স নেই। তবে দক্ষিণ দিক দিয়ে এই উত্তাল হাওয়া ও সাগরের ঢেউ আসতে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং ঠিক 12টা 1টার দিকে দুপুরের পরে দুপুর গড়িয়ে কিছুটা বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা করা যায়। এছাড়া সুন্দরবন এলাকাতে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভারী বৃষ্টি আগামীকাল ঠিক সন্ধ্যে 7টার দিকে।
সন্ধ্যা 7টার দিকে আবারও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে কোন কোন জেলাতে একটু জানিয়ে দেব। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও সুন্দরবন কিছু এলাকা রয়েছে, বাংলাদেশের কিছু এলাকাতে এই প্রভাব পড়তে পারে। সাতক্ষীরা, গোসবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, কোলাঘাট এবং এই সমস্ত অঞ্চলগুলোতে হালকা হালকা বৃষ্টি আগামীকাল সন্ধ্যার দিকে হতে পারে। মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। সাথে সাথে যে ঝোড়ো হাওয়ার আপডেট আমরা দেখতে পাচ্ছি, সেই হাওয়া কিন্তু অনলি ফর শুধুমাত্র চিটেগঞ্জের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া যে আগামীকাল ও পরশু দিনে কিন্তু স্থলভাগে পৌঁছাতে বলতে সাগর উপকূল জায়গাগুলোতে এই ঝোড়ো হাওয়া পৌঁছাতে পারে এবং বিশেষ করে চিটেগঞ্জের উপর থেকে সবথেকে বেশি এই ঝোড়ো হাওয়াটি যেতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 3 তারিখ 3 জুলাইয়ের দিকে এই হাওয়া কিন্তু স্থলভাগে পৌঁছে একাধিক জায়গায় পৌঁছাতে পারে। তো কোন কোন জায়গায় এই ঝোড়ো হাওয়া বইতে পারে? তো এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে চিটেগঞ্জের উপর থেকে হাওয়াটি প্রবেশ করছে কুমিল্লা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জেলাতে, এদিকে বরিশাল, ওদিকে ফরিদগঞ্জ এবং মতিরহাট সহ বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করতে পারে ঠিক 3 তারিখের দিকে, অর্থাৎ বৃহস্পতিবার 3 জুলাই। এবং এই মুহূর্তে কিন্তু একাধিক জায়গায় বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এবং এই হাওয়া কিন্তু ঘুরে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও পৌঁছাতে পারে বলে একটি সম্ভাবনা আছে এবং মালদা জেলাতেও পৌঁছাতে পারে। এছাড়া দিনাজপুর ও দুই মেদিনীপুর সহ একাধিক জায়গাতে কিন্তু একই সময়ে হালকা ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে এবং সাথে সাথে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। এবং এছাড়া ভারী বৃষ্টি 3 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিমবাংলার কিছু জেলাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি ও গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা প্রত্যেকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারের দিকে, অর্থাৎ 3 জুলাই এবং সকাল 10টা থেকে বিকাল 4টের মধ্যে এই ভারী বৃষ্টি নামতে পারে। বর্ধমান এবং অন্য অন্য জেলাতেও বৃষ্টি নামতে পারে বিকাল 6টা পর্যন্ত। তো এই মুহূর্তে সবথেকে যে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট ছিল সেটি আবারও আপনাদের সঙ্গে একবার বলতে চাই। 3 তারিখের দিকে, 3 তারিখের দিকে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে, বিশেষ করে বাংলাদেশের উপরে এবং পশ্চিম বাংলাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে।
সাথেই থাকুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এরকম একটি সিচুয়েশনে দাঁড়িয়ে যেখানে প্রবল ঝড় ও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং সাথে সাথে কিন্তু আবারও বঙ্গোপসাগরের উপরে নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। ঠিকই একই সময়ে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে যে আপডেটটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে না। আজ তাপমাত্রা দেখে নেব। আজ তাপমাত্রা রয়েছে প্রায় সর্বদা আমরা দেখতে পাচ্ছি আজ যে তাপমাত্রা রয়েছে কলকাতাতে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়া কুমিল্লা, ঢাকা ও চিটাগঞ্জ, মহেশখালী প্রতিটি জায়গায় 28 থেকে 30 ও 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বুঝতেই পারছেন প্রবল তাপমাত্রা রয়েছে এবং আগামীকালও তাপমাত্রা কিন্তু সেম থাকার সম্ভাবনা রয়েছে এবং পরশুদিনেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রাও প্রায় 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরলাম, যেখানে ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে মহেশখালী ও চিটাগঞ্জের কাছাকাছি।